নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ niramishrecipe থোরের ঘন্ট তৈরি করে দেখাবো। এটি অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটি সম্পূর্ণ niramishrecipe থোরের ঘন্ট করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছু থোর আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, নুন নিয়েছি চা চামচের এক চামচ, ফোড়নের জন্য কালো সর্ষে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি, চা চামচ এক চামচ নুন নিয়েছি, চা চামচে এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এখন আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে থোরটাকে একটু ভালো করে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আস্তে আস্তে এটা আঙ্গুলের সাহায্যে এভাবে পেঁচে পেঁচে এটাকে ফেলে দিতে হবে। এভাবে আঙ্গুলের সাহায্যে এই আঁশটাকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। তারপর এটাকে একটু লম্বা সরু করে কাটতে হবে। তারপর এভাবে কুচি করে কেটে নিতে হবে। দেখুন, এরকম সরু করে কেটে নিয়ে এখন এরকম একটু ঝুরি করে কেটে নিতে হবে। দেখুন, তৈরি হয়ে গেল এরকম। দেখুন, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন হাতে চাপ দিয়ে দিয়ে ওই জলটাকে বার করে নিব।
দেখুন, আমি থোরের ঘন্ট রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এখানে বড় চামচের চার টেবিল চামচ সর্ষের তেল আছে। এখন আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি ফোড়নে কালো সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটাকে একটু দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি থোরটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি নুন আগে একটু মেখে রেখেছিলাম, এখন আবার হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তেলের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব নরম হওয়ার জন্য। দেখুন, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার থোরটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করছি না, ঢেকে রেখে মোচাটা ঢেকে রেখে থোরের ঘন্টটা তৈরি করে নিচ্ছি। এখন আমি আবার ঢাকা দিয়ে দিব পাঁচের থেকে ছয় মিনিটের জন্য। ছয় মিনিট হয়ে গেছে, আমার ঘন্টটা তৈরি হয়ে গেছে প্রায়। থোরটা কিন্তু অনেকটাই মানে নরম হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুন মিষ্টি ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন, থোরটা নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আমি একটু ম্যাশ করে দিচ্ছি খুন্তিটা দিয়ে। এখন আমি আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন, অনেকটাই নরম হয়ে হয়ে গেছে, ম্যাশ করাতে বোঝা যাচ্ছে। দেখুন, পরিমাণও দেখুন অনেকটা কমে গেছে। এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আরও রেখে দিব।
গ্যাসটা লোতে রাখবো। আমার দুই মিনিট হয়ে গেছে, আমার থোরের ঘন্ট তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করিনি, আমি ঢাকা দিয়ে দিয়ে ঘন্ট রান্না করে থোরের ঘন্টটা রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাস বন্ধ করে দিব, নামিয়ে নিব। দেখুন আমার থোরের ঘন্ট তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম, আপনারা খাবারের প্রথম ভাতে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।